হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। এই প্রথমবার আমি নিজের কণ্ঠে ভয়েস দিতেছি, জানি না কেমন হবে। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন এবং এর পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার এটা ফার্স্ট ব্লগ। বন্ধুরা মিলে সবাই বেড়াতে গেছিলাম মমইন, বগুড়া। তাই কিছু ভিডিও করছিলাম। পরীক্ষা শেষে সবাই গেছিলাম মমিন বেড়াতে। লাস্ট পরীক্ষা ছিল এটা। দিয়ে বাসা থেকে সবাই রেডি হয়ে মমিন গেছিলাম। মমিন যেয়ে ঘোরাফেরা, খাওয়া দাওয়া অনেক কিছুই করছি, মজা, আনন্দ। এই আনন্দটা আর কখনো ফিরে আসবে না। আমার এসএসসি ব্যাচ 2026 টেস্ট পরীক্ষা শেষ আমাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলছি, সবাই সাপোর্ট করবেন আমাকে, যেন আরও কিছু ভিডিও দিতে পারি আপনাকে। এই প্রথম ভয়েস দিতাছি, জানি না কেমন হচ্ছে। এরপরে আরও ভিডিও আসবে, আপনারা সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি এখানে শেষ। ধন্যবাদ।